আমলকি, মেহেন্দি, অ্যালোভেরা, কালো জিরা, মেথি, পেঁয়াজ কুচি। একটি কড়াইতে তেল দিয়ে দিলাম, যেটি দিয়ে আমরা তেল তৈরি করব। তেলগুলো ঢালা হয়ে গিয়েছে। এখন আমরা আস্তে আস্তে তেলে সব উপকরণ দিব। এখানে আছে মেথি, কালো জিরা, অ্যালোভেরা। এখন কড়াইয়ে অ্যালোভেরা দিয়ে দিলাম, টুকরো করা অ্যালোভেরা, মেথি, কালো জিরা দিয়ে দিলাম, মেথি দিয়ে দিলাম, মেহেন্দি দিয়ে দিলাম। এখানে আমলকি টুকরো করা আছে, থেতো করে নিয়েছি, ওগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম। এখন এগুলোকে হাই হিটে গরম করতে হবে। এগুলো এখনও তেলগুলো গরম হয়নি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যে শুরু হয়ে গেছে বলক আসা। বন্ধুরা দেখুন, আর নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে এটা অনবরত লাড়তে হবে, যাতে তেলগুলো ভাজা ভাজা হয়ে যায়। তেলে যে উপকরণ দিয়েছি সব উপকরণ ভাজা ভাজা হয়ে যায়। ভাজতে ভাজতে এক পর্যায়ে এরকম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এগুলো একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একটি পাত্রে রেখে এগুলো নিয়ে ফেলতে হবে।